আমার যখনই একটু রিজনেবেলের মধ্যে মজার পিজ্জা খেতে মন চায়, তখন আমি কিছু না ভেবেই চলে যাই ওভেন ফ্রেশে। যেহেতু আমার বাসায় টঙ্গি, এখানে পার্সেল দেওয়া পসিবল না, সো আমি নিজে গিয়ে পার্সেল করে বাসায় নিয়ে আসি। যেহেতু এখানে বসার খুব একটা ভালো জায়গা নেই, তাই আমি বাসায় নিয়ে এসে মজা করে আরাম করে খাই। তো ওই দিনও একইভাবে আমার এত পিৎজা খেতে মন চাচ্ছিল, আমি চলে গিয়েছিলাম উত্তরাতে সেক্টর সেভেনে, বিএনএস এর থেকে একটু সামনে গেলেই হাতের ডান পাশে ওভেন ফ্রেশের আউটলেট। তো এখানে আপনারা পেয়ে যাবেন অনেক রকমের পিৎজা। তো classic margherita three fifty, vegetable হচ্ছে থ্রি নাইনটি ফাইভ টাকা, ঢাকা পিৎজা হচ্ছে থ্রি নাইনটি ফাইভ টাকা। সবগুলি হচ্ছে বারো ইঞ্চের করে আমি নিয়েছি। তো আপনারা চাইলে অন্যান্য সাইজ আছে, যেমন সিক্স ইঞ্চের আছে, তারপর নাইন ইঞ্চের আছে, সেটাও নিতে পারেন। তো এটা কিন্তু একদমই স্পন্সার্ড না, তো আমি বাসায় পার্সেল নিয়ে চলে এসেছি। তো এখন একটা একটা করে আপনাদেরকে দেখাবো যে আমি কোনটা কোনটা নিলাম। তো এটা হচ্ছে ক্লাসিক মার্গারিটা। এটা আমার পিচ্চি বোনের অনেক পছন্দ, যেহেতু ঝাল নেই, টপিংস নেই, সো ওইভাবে খেতেই পছন্দ করে। তো এটা মেইনলি ওর জন্যই আনা। এটা থ্রি ফিফটি টাকা বারো ইঞ্চের। আর এটা হচ্ছে ঢাকা পিৎজা, এটা ওদের হচ্ছে বেস্ট সেলিং আইটেম। দেখতে পাচ্ছেন উপরে অনেক কাঁচামরিচ দেওয়া আছে, তাই অনেক ঝাল এটা। তারপর অনিয়ন, টমেটো, মজরেলা চিজ তো দেওয়া আছে। আর এটা ভেজিটেবল পিৎজা, আমার আম্মু চিকেন খায় না, তো তার জন্য হচ্ছে ভেজিটেবল পিৎজা। এখানে sweet corn, capsicum, black olive, mushroom সব কিছু দেওয়া আছে, সাথে তো মজরেলা চিজ আছেই। এটা হচ্ছে থ্রি নাইনটি ফাইভ টাকা। তো ঢাকা পিৎজা আর ভেজিটেবল দুইটাই হচ্ছে থ্রি নাইনটি ফাইভ টাকা বারো ইঞ্চের। তো এই প্রত্যেকটা পিৎজাই হচ্ছে আমি নিয়ে এসেছি। আর ওদের পিৎজার একটা জিনিস হচ্ছে কি যে ওদের ক্রাস্ট যেটা, সেটা না খুব থিন না খুব থিক, মিডিয়াম একটা ক্রাস্ট, সেই জন্য আমার কাছে ভাল লাগে। আর হচ্ছে এখন একটা একটা করে খেয়ে আপনাদেরকে বলবো আমার কাছে কেমন লাগলো। তো ওরা কিন্তু প্রত্যেকটার সাথে হচ্ছে মেয়োনিজ দিয়ে দেয় এবং এটাও কিন্তু খুব মজা। সাথে হচ্ছে চিলি ফ্লেক্স তো থাকেই। তো আমি ভেজিটেবল পিৎজাটা নিয়ে নিলাম। এটা খাওয়ার সময় যে সুইট কর্নগুলো যখন দাঁতের নিচে পড়ে, তো ঝালের সাথে সাথে হালকা একটা মিষ্টি একটা ভাব চলে আসে, তো এটা কিন্তু খেতে খুব ভাল লাগে। আর এটা হচ্ছে ঢাকা পিৎজাটা, এটার মধ্যে দেখতে পাচ্ছ টমেটো, অনিয়ন, তারপরে হচ্ছে অনেক মরিচ আছে। তো যারা ঝাল লাভার তারা কিন্তু তোমরা এটা নিতে পারো মাস্ট। আমি যেহেতু ঝাল পছন্দ করি, তো সেই জন্য আমি হচ্ছে এটা পছন্দ করি। আর এর মধ্যে চিকেন তো আছেই, আর চিজ, এটা কিন্তু অনেক চিজি, মজরেলা চিজ দিয়েছে। তো আমি যেহেতু অনেক দূর থেকে আসছি আমার বাসা পর্যন্ত উত্তরা থেকে, তো ততক্ষণ আমি চিজ পুলটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু এটা কিন্তু অনেক চিজি। আর এই চিজটা এমন যে খাওয়ার পর খুব একটা খারাপও লাগে না। তো এখন আমি এক্সট্রা চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। তো চিলি ফ্লেক্স দিয়ে খেতে আমার কাছে আরও বেশি ভালো লাগে, যেহেতু আমি ঝাল পছন্দ করি, সব জায়গায় একটু ঝাল খুঁজি। তো ওরা ওদের কাছে চাইলে কিন্তু আবার এক্সট্রা মেয়োনিজ দিয়ে দেয়, তো তোমরা যদি খুব বেশি মেয়োনিজ পছন্দ করো এক্সট্রা নিয়ে নিতে পারো। আর এটার হচ্ছে অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন উত্তরাতেই কিন্তু দুইটা ব্রাঞ্চ, একটা রাজলক্ষ্মীতে আর বিএনএস সেন্টারে। তো আমার বাসার কাছে হচ্ছে বিএনএস, তো।